নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকাল সকাল এই দেখতে পাচ্ছেন প্রকৃতির খুব সুন্দর দৃশ্য, আর আমাদের গাছে প্রচুর প্রচুর ফুল ফুটেছে।
তো আজ বানাবো পুঁই শাক।
আর চলে এসেছি আমি সকাল সকাল রান্নাঘরে, আর আজ বানাবো আমি পুঁই শাক।
আর এইখানে দেখতে পাচ্ছেন কতগুলো পুঁই শাক, আর এখানে কুমড়ো।
আর এই দেখুন পুঁই শাক তো নিয়ে চলে এসেছি, আর পুঁই শাকটা আমি কেটে নেব।
আর এই দেখুন আমি পাতাগুলো কাটছি আগে, ডাঁটাগুলো একটু শক্ত যেহেতু ডাঁটাগুলো আলাদা কাটবো। বাবা, ডাঁটাগুলো যা শক্ত। আর এই দেখুন, এই দেখতে পাচ্ছেন পুঁই শাক।
সব মোটা করে ফেলেছে।
ও মোটা মোটা এক পিস করে খাবো।
সেটা নয়, 5 মিনিট ছেলেটা আবার একই।
আর এই দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুমা সবজি কেটে দিচ্ছে।
কি মশলা করলো?
তো দেখতেই পাচ্ছেন আমি মশলার জন্য নিয়ে নিয়ে তো এই দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এ হয়ে গেছে, কাটাকুটি সব হয়ে গেছে। আর এখানে পুঁই শাক, পুঁই শাকের এগুলো আর এটা আলাদা কাটে রেখেছি। তো এখানে একটু আলুর তরকারি বানাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এদিকে আমার ভাত হচ্ছে, আর এদিকে একটু আলুর তরকারি বানিয়ে নিলাম। আর ওদিকে ঠাকুমা সমস্ত সবজিগুলো কাটছিল, আর আমি একটু বান্না ফান্না বেটে সব নিয়ে চলে এলাম। তো পুঁই শাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, আর এটা রয়েছে কচু, আর এটা কাঁঠাল দানা। তো প্রথমে আমি ডাঁটাগুলো যেহেতু আলাদা করেছি, তো এগুলো আলাদা একটু সিদ্ধ করে নেবো। আর ডাঁটাগুলো শক্ত থাকে, তো তার জন্য একটু আলাদা সিদ্ধ করে নিলাম প্রথমে। আর যেহেতু আমি পুঁই শাকটা কাঁঠাল দানা দিয়ে করছি, তো কাঁঠাল দানাটাও একটু সিদ্ধ করে নেবো। আর ইতিমধ্যে আমি ভাতটাও নামিয়ে নিয়েছি। আর এরপরে আমি মাছটা ধোয়া হয়ে গিয়েছিলো, তার মধ্যে নুন আর একটু হলুদ মাখিয়ে দিলাম। আর মাছের মাথা আনা হয়েছে, তো ওগুলো পুঁই শাকের মধ্যে দেবো।
এই দেখতে পাচ্ছেন মাছ, তো মাছটাকে এবার আমি এখানে রাখবো।
আর এটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নেবো।
বাবা হবে
হ্যাঁ
কেমন হবে থালাটা এইটাই তো বলছে, বুঝলে?
হ্যাঁ,
বাচ্চা দেখি এইভাবে থালাটা সাঁড়াশি করে সাঁড়াশিকে ধরে আর মাছটা ভেতরে ঢুকিয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন কিছুটা মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এখানে তো মাছের মাথা ফাটাগুলো ভাজা হচ্ছে।
তো মাছগুলো আমি সমস্ত ভেজে নিলাম আর সাথে মুড়োগুলো ভেজে নিলাম। আর মুড়োগুলো দেবো আমি শাকের মধ্যে। আর মুড়োর সাথে যে তেলটা ছিল আমি সেটাও একটু তুলে নিলাম, কারণ ওটা শাকের মধ্যে দিলে খুবই বেশ ভালো খেতে হবে। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা, আর এটাকে ভালোভাবে ভেজে নেব, কারণ মাছের ঝাল বানাবো। আর এখানে রয়েছে আদা বাটা আর একটু ইয়ে দেবো সর্ষে বাটা। তো সব কিছু একসাথে দিয়ে মাছের ঝাল বানিয়ে নেব। আর মাছের মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। আর ভেজে এর মধ্যে দিয়ে দিলাম জল, আর একটু বেশি করেই জল দিয়েছি, একটু মাছটা একটু ঝোলটা একটু বেশিই থাকবে। আর তারপরেই আমি সমস্ত মাছগুলো আমি দিয়ে দেব। আর এই দেখতে পাচ্ছেন তো মাছটা একটু ফুটলে আমি নামিয়ে নেব, তো হয়ে যাবে আমার মাছের ঝাল।
আর এই দেখতে পাচ্ছেন আমার মাছের ঝাল হয়ে গেছে। তো মাছের ঝালটা দেখতে কেমন লাগছে, যদি ভালো লাগে বলবেন। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার বড়িটা ভেজে নেব। আর এই দেখুন কচু।
তো আমি পুঁই শাক বানানোর জন্য বড়িটা ভেজে নিলাম আর কচুটাও ভেজে নিলাম, আর সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। আর এটাকে ভালোভাবে ফোড়ন দিয়ে দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো।
পাঁচ ফোড়ন।
কতক্ষণ লাগবে?
এইটা করবো তো।
তো কুমড়োটা দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিলাম আর তারপর দিয়ে দিলাম কাটা পুঁই শাকগুলো। আর পুঁই শাকটাও খুব ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেবার পরেই তারপর মশলা টশলাগুলো সব দিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন। আর শাকটা খুব ভালোভাবে ভেজে নিলাম আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু, ডাঁটা, আর ওখানে কাঁঠাল দানা দিয়ে দিয়েছিলাম। আর মশলাটা যে বেটে রেখেছিলাম সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা আর জিরে, তো সমস্ত মশলাগুলোই দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হলুদ, নুন আর একটু স্বাদ মতো চিনি, আর দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। আর এই দেখতে পাচ্ছেন ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। আর লাস্টে দেবো মাছের মাথা ফাতাগুলো, কারণ একসঙ্গে দিলে যেহেতু ভালোটা লাগবে না, তো এত আমি এগুলো সব দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম হলুদ, আর তারপরেই আমি দিয়ে দেবো একটু নুন, আর এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব।
এই তো চিনি। এই বানিয়ে ফেললাম আজকে পুঁই শাক। আর আজকে পুঁই শাক বানিয়েছি কুমড়ো, কচু, কাঁঠাল দানা, বড়ি, আলু, মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো কেমন হয়েছে আমার পুঁই শাক চচ্চড়ি?
তো এখানে কিছুটা পটল কেটে রেখেছিলাম আর লম্বা লম্বা করে এখানে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষে আর পোস্ত দিয়ে আমি একটা করব সর্ষে পটল।
তো আজকে বানাবো।
তো এটাকে প্রথমে আমি ভেজে নেব।
আর এই দেখতে পাচ্ছেন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পটলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কত সহজেই আমার রেডি হয়ে গেল পেঁয়াজ পটল সর্ষে পোস্ত। আর এরই মধ্যে ঠাকুমা বসতে গেছে ডাল বাছতে। তো ডালের মধ্যে দেখছে সোনা কড়াই আছে কি নেই, আর সমস্ত এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে বাছছে। আর এই দেখতেই পাচ্ছেন কেমন করে তুলছে। তো ঠাকুমা এইসব করতে প্রচুর ভালোবাসে, ভাজাভুজি করতে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।